তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন। আজ 1লা জানুয়ারি, ইংরেজি নববর্ষের প্রথম দিন, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। রাজ্যের বিভিন্ন জেলায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হলো। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়নি। আজ সকাল থেকে ময়না ব্লকের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস পালিত হলো। ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে দলীয় পতাকা উত্তোলনের পর তৃণমূল নেতৃত্বগণ ময়না হাসপাতালে আসেন। ময়না হাসপাতালে ভর্তি সমস্ত রোগীদের হাতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ ফল মিষ্টি তুলে দিয়ে তাদের সুস্থতা কামনা করে নববর্ষের শুভেচ্ছা জানান। উপস্থিত ছিলেন ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সন্দীপ ব্রত দাস, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রণজিৎ বল, পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূলের কিষাণ কংগ্রেস সভাপতি বিবেকানন্দ সাহু, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বাগ, ময়না 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, টিএমসিপি ইউনিটের নেতৃত্ব নির্মল বেরা, যুবনেতা উত্তম লিজকা, ময়না 1 গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্ব চন্দন মণ্ডল, ময়না 2 গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব দিলীপ দোলাই সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বগণ।
হসপিটালে আমাদের যত সব রোগী রয়েছেন সবাইকে ফল মিষ্টি এবং মিষ্টি দেওয়া হবে সবাইকে দলের পক্ষ থেকে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ময়না ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আমাদের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে।
ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে এসেছিলাম আমাদের ময়না বিপিএসসিতে। এখানকার যারা রোগী বা রোগিণীরা আছে তাদের সাথে দেখা করতে, তাদের খোঁজ খবর নিতে, তারা কেমন আছে। আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের, সেই উদ্দেশ্যে আমরা আজকে এখানে এসেছি। আমরা কথা বলছি এবং তাদের হাতে একটু সামান্য ফল এবং মিষ্টি আমরা তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের সন্দীপন জানা, কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি, বন। আজকে 1লা জানুয়ারি 2025, তো বিদায় 2024 এবং স্বাগত 2025। আমি প্রথমেই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ময়নার সমস্ত মানুষজনকে এবং তথা সমস্ত বিশ্ববাসীকে এই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের দিন এটা আমাদের কাছে, অর্থাৎ আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, এই দিনটা আমাদের কাছে গর্বের, এই দিনটা আমাদের কাছে অহংকার। কারণ এই দিন অর্থাৎ 1 জানুয়ারি 1998 সাল, এই দিনটিতে আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের হৃদয়ের স্পন্দন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে ঠিক 27 বছর আগে। আজকের দিনে সেই দল পশ্চিমবাংলার প্রায় 8 থেকে 10 বছর ধরেই ক্ষমতায় আমরা রয়েছি। এটা আমাদের কাছে গর্বের এবং সমস্ত প্রায় বাংলার 12 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পাচ্ছেন এবং সর্বস্তরের মানুষ সুবিধার মধ্যে আছেন এবং তারা খুব ভালোভাবে আছেন, শান্তিতে আছেন। এটা আমাদের কাছে গর্বের বিষয়। আজকের দিনে আমরা যে কর্মসূচি নিয়েছি দলের পক্ষ থেকে, প্রথমেই আমরা আমাদের যে দলীয় কার্যালয় ময়না ব্লক, সেখানে আমরা আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি এবং সেখান থেকে আমরা ময়না বিপিএসসি অর্থাৎ ময়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমরা এসেছি। সকলে মিলেই আমাদের সর্বস্তরের নেতৃত্ব এসে আমরা এখানে প্রায় 25 থেকে 26 জন রোগী বা রোগিণী ছিলেন, তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করেছি, তাদের খোঁজখবর নিয়েছি ভালো মন্দের, সেই সাথে তাদের হাতে সামান্য কিছু ফল এবং মিষ্টি আমরা তুলে দিয়েছি এবং তাদের শুভকামনা শুভেচ্ছা জানিয়েছি। এইটাই আজকের দিনের কর্মসূচি। এবং আজকের দিনে এই বার্তা আমরা দিচ্ছি এখান থেকে যে প্রতিনিয়ত বাংলার মানুষের সাথে, বাংলার মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস কাজ করছে এবং তৃণমূল পরিবারের সমস্ত সদস্য ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের পাশে দাঁড়াবে, এই অঙ্গীকার আজকের দিনে আমরা রাখছি। উৎসাহ উদ্দীপনা নিশ্চিতভাবেই আছে। তো শীতের সকালগুলো একটুখানি হয়তো ডিলে হচ্ছে, কিন্তু আমার কাছে যতটুকু খোঁজ আছে, আমাদের 200 প্রায় 4টা বুথ আছে, তো সেই 204টি বুথেই আজকে পতাকা উত্তোলন হচ্ছে এবং এছাড়াও ব্লক লেভেলে, আঞ্চলিক স্তরে, বিভিন্ন পার্টি অফিসে সব জায়গাতেই পতাকা উত্তোলন এবং সেই সাথে দলের কথাবার্তা, নেত্রীর কথাবার্তা এগুলো প্রচারিত হচ্ছে এবং কোথাও কোথাও মাইক বাজিয়ে রবীন্দ্রসঙ্গীতও বাজাচ্ছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।